আজ হঠাৎ করে আমার কম্পিউটারটা অনেক স্লো হয়ে গেছে, তাই Computer কীভাবে ফাস্ট করতে হয় তার জন্য আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। কেননা সবারই Computer এরকম ধীরে ধীরে স্লো হবে। তাই প্রথমে উইন্ডো প্লাস আর, উইন্ডো আর যখন প্রেস করবেন তখন temp লিখবেন, TEMP, temp। Temp লেখার পর এন্টার করে দিবেন। যতগুলো ফাইল রয়েছে কন্ট্রোল এ সিলেক্ট করে কন্ট্রোল ডি করে দিবেন, হয়ে গেল। তারপর %temp% লিখবেন, %temp% লেখার পর আবার এন্টার করলেন। যা ফাইল রয়েছে দেখুন কতগুলো ফাইল, কন্ট্রোল এ সিলেক্ট করে কন্ট্রোল ডি করে দিলেন। অনেকগুলো আবার ডিলিট হবে না, তার জন্য স্কিপ করবেন। আবার এরকম রিসেন্ট সিলেক্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি যা যা আপনারা ভিডিওটা পোস্ট করে ডিলিট করে নেবেন আপনারা সেম প্রসেসে। যতগুলো রয়েছে প্রত্যেকটি এরকম ক্লিন করতে হবে। ক্লিন করে নেওয়ার পর অনেক ফাস্ট হয়ে যাবে। দেখুন প্রসেসগুলো কীভাবে, এখানে কোনো কিছু নেই। তারপর মেইন বিষয়, এখানে গিয়ে আপনি সার্চে গিয়ে লিখতে হবে, আপনাদের এখানে সবসময় আসবে না, DESK desk clean. তো এটা আসার পর টোটালি যতগুলো বক্স রয়েছে প্রত্যেককে টিক মার্ক করে আপনি ডিলিট করে দিবেন। তখন আপনারা দেখবেন কম্পিউটারটা অনেক ফাস্ট হয়ে গেছে। তাই এই ধরনের ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটিকে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।